নমস্কার বন্ধুরা, মাই ফ্যামিলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, একদম নিরামিষ। তো প্রতিদিন মাছ মাংস তো এগুলো খাওয়াই হয়, আজকে ওই জন্য ভাবলাম একটু নিরামিষ কিছু রেসিপি রান্না করি। তো দেখতে থাকবেন, আমি আজকে বানাবো একদম কাগজের মতো পাতলা রুটি। আপনারা কে কেমন খাইছেন আমি জানি না, তো আজকে আমি ট্রাই করব। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন। তো আমি তার জন্য নিয়ে নিয়েছি এখানে যে দুধ, কাঁচা দুধ বলে নিব, পুরোটা ময়দা দিয়ে মাখাবো আমি এটা। দিচ্ছি দিচ্ছি বাবা, দাঁড়াও দিচ্ছি।
এটা কি কি দিল এখানে?
এখানে দুধ ময়দা আছে, আমি দিব।
কাঁচা দুধ দিয়ে শুধু।
হ্যাঁ, একটু লবণ আর একটু চিনি অ্যাড করব এখানে। এই যে একটু লবণ, হ্যাঁ, আর একটু চিনি নিব। হ্যাঁ বাবা, দিচ্ছি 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 দিচ্ছি, নাও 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 না, হাত পাতো, নাও নাও নাও, হয়েছে, নাও নাও নাও, ভালো করে, হ্যাঁ নাও নাও, হয়েছে। ওইটা শেষ কর, আবার দিব বাবা, শেষ কর আবার দিব। নরম করে একদম মেখে নিব। আমার মাখানো হয়ে গেছে, একদম নরম নরম তুলতুলে। এটা আমি এখন চাপা দিয়ে রেখে দিব, দিয়ে সুজি বানাবো এদিকে। তো বন্ধুরা, আমি 1 ঘন্টা পর চলে আসছি, ওদিকে সুজি বানালাম। এই যে আমার রুটি দেখেন কতটা নরম হয়েছে। বাপি একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
নরম হয়ে গেছে।
এটাকে আমি এখন এই যে পুরীর থেকে একটু বেশি পরিমাণে নিয়ে গোল করে নিব, এই যে
এবার চলছে এখানে বর ঠকানোর নিয়ম, তাই তো? তবে আমরা বর থেকে ভাইকে কিছু বলে আনিনি। একদিন একটু ঠকুক না, সারা জীবন এই স্মৃতিটা মনে করবে আর হাসবে।
এরকম করে নিব। তো বন্ধুরা, এই যে আমার কাই করা হয়ে গেছে, এই যে ছোট ছোট একদম করছি।
বাট হ্যাঁ, মেঘলা একটা ওয়েদার আছে অ্যান্ড ভালোই বৃষ্টি হওয়া ভালো, ওয়েদারটা ভালো থাকবে, ঠান্ডা ঠান্ডা থাকবে, বেশি গরম রোদ্দুর না হওয়াই বেটার।
আর এটাকে বেলে নিব, ময়দা দিয়ে বেলে নিব একদম।
আর আরেকবার তোমাদের এই বিল্ডিংটা দেখিয়ে দিচ্ছি। প্রথম থেকে তোমরা দেখছিলে এটা হচ্ছে, এখন কমপ্লিট হয়ে গেছে, কিছু কাজ ফাজ বাকি আছে, বাট হ্যাঁ কনস্ট্রাকশন তো হয়ে গেছে, কোনো কনস্ট্রাকশনের আওয়াজও আসে না। একটা বাজে পয়েন্ট কি বলতো, এই বিল্ডিংটা হওয়াতে পুরো সানলাইটটাকে ব্লক করে দিয়েছে। আমাদের এখন রুমে না একদমই লাইট ঢোকে না, কিছুতেই তিনি উঠছে না। দেখে নাও তোমরা পেছনে টাইম I think দেখতে পাচ্ছ 12টা 15 বাজে। উপর থেকে ভাই ফোন করেছিল, কিরে তোরা রেডি হয়েছিস, আসবে তো ভাই আজকে আসবে।
এই যে এরকম টাইপের কয়েকটা বেলে নিব আমি।
তোমারও লাগবে ময়দা, অল্প একটু করে নিবা।
সিএফ করতে এসছি নাকি? হ্যাঁ, যাক, ওটা কিছু না, ওটা ওটা পাস টাইম হবে।
এই যে আমার
চলে আয়, বাবা।
বাবা, এই যে আমার মেয়েও আমার সাথে সাথে কাজ করছে দেখেন।
হ্যাঁ।
বৃষ্টি হচ্ছে তাই ম্যাঙ্গোকে কোলে কোলে নিয়ে।
তো বন্ধুরা দেখেন আমি এভাবে কয়েকটা রুটি বেলে নিছি। এখন এটাকে ভাবে তেল দিয়ে, পুরোটা তেল দিয়ে নিব। এই যে এরপর এরকম করে পর পর প্রত্যেকটা আমি রুটি বসে নিব। প্রত্যেকের গায়ে এভাবে যেভাবে আমি প্রত্যেকটাতে এভাবে তেল মাখিয়ে নিব। এই যে আমি এভাবে পরপর 6টা নিয়ে নিছি। এখন এটাকে আস্তে আস্তে ভাবে বেলবো। এবার বকে এই যে বন্ধুরা দেখেন অনেক বড় আমার রুটি হয়ে গেছে। এখন এটা এখন ভাজবো, তো দেখতে থাকেন। এই যে বন্ধুরা আমি তাওয়াতে দিয়ে দিছি। তো এই যে বন্ধুরা দেখেন আস্তে আস্তে এই যে ফুলকো ফুলকো হচ্ছে। এই যে আমার রুটি হয়ে আসিছে প্রায়। এই যে হয়ে গেছে, এভাবে আমি উঠাই নিব। আপনি আপনি দেখেন, এই যে খুব সাবধানে, গরম তো। এই যে দেখেন বন্ধুরা কতটা পাতলা হয়ে গেছে। এই যে একদম কাগজের মতো পাতলা হয়ে গেছে দেখেন। এই যে, এই যে দেখেন, এই যে, এই যে আমার এ পাশের আঙ্গুল দেখা যাচ্ছে সম্পূর্ণটা, দেখেন এই যে। তো এভাবে প্রত্যেকটা আমি নামাই নিব। এই যে বন্ধুরা দেখেন আমার রুটি হয়ে গেছে, একদম পাতলা পাতলা রুটি। আমি এখন খেতে, আর তার পাশাপাশি এখানে আমি সুজি রান্না করছি, সুজি আর রুটি। আজকে আমাদের নিরামিষ সন্ধ্যের নাস্তা। তো এখন আপনাদের দাদাকে খাইতে দিব, চলেন।